আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমরা ইতোমধ্যে Bangla প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, HSC, SSC এমনকি JSC অনেকগুলো ক্লাস দিয়েছিলাম। এছাড়াও আমাদের এখানে economics, ভূগোল, সাধারণ জ্ঞানের নিয়মিত ক্লাস, আরো অনেক ধরনের ক্লাস কিন্তু নিয়মিত আমাদের এখানে আপলোড করা হয়। তো অনেকেই আসলে আপনারা বলেন যে কোনো ক্লাস খুঁজে পান না, বা আসলে ভিডিও অনেক থাকার কারণে আপনাদের প্রথমেই যে ভিডিওটা দেখানো হয় সেটা হচ্ছে যে আমাদের এই চ্যানেলের কোথায় কি আছে, সেই ভিডিওটি যদি একবার মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে কিন্তু আপনি খুঁজে নিতে পারবেন যে আমাদের চ্যানেলে কোথায় কোন ভিডিও রয়েছে। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে ইন্টারমিডিয়েটের একটা কোশ্চেন নিয়ে, সেটা হচ্ছে অধ্বনি উচ্চারণের নিয়ম। ইতোমধ্যে কিন্তু আমরা অধ্বনির প্র্যাকটিক্যাল ক্লাসটা আমরা দিয়েছিলাম যে কিভাবে, কারণ পরীক্ষার মধ্যে কিন্তু দুই ধরনের কোশ্চেন থাকে, একটা হচ্ছে নিয়ম লেখা আর একটা হচ্ছে উচ্চারণ যাচাই করা, মানে শুদ্ধ উচ্চারণ লেখা। তো নিয়ম লিখতে গেলে সময়টা একটু বেশিই যায় আর শুদ্ধ উচ্চারণ লিখতে গেলে সময়টা কম যায়। তো এই জন্য আমরা কিন্তু শুদ্ধ উচ্চারণের যে ক্লাসটা সেটা কিন্তু আগে দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে সেটা লিঙ্কও থাকবে। তারপরও কেউ যদি নিয়ম লিখতে চান, অধ্বনি সংক্রান্ত কত রকমের কোশ্চেন আসতে পারে, যদি নিয়ম লিখতে চান সেই জিনিসগুলো আমি এখানে তুলে ধরবো। তো শুরু করে আমরা অধ্বনি উচ্চারণের নিয়ম। আচ্ছা, একটা কোশ্চেন দেখি আমরা। প্রথমে দেখি এখানে কোশ্চেনটা রয়েছে উদাহরণ সহ আদ্য অধ্বনি। আদ্য মানে প্রথম অক্ষর, আদ্য মানে হচ্ছে প্রথম বর্ণে। আদ্য অধ্বনির স্বাভাবিক বা বিবৃত উচ্চারণের বৈশিষ্ট্য নির্দেশ করো উদাহরণ সহ। আমরা জানি অধ্বনি যদি অর মতো উচ্চারণ হয় সেটাকে বলা হয় বিবৃত উচ্চারণ, আর অধ্বনি যদি ওর মতো উচ্চারণ হয় তাহলে এটাকে বলা হয় সংবৃত উচ্চারণ। তাহলে এবার নিয়মগুলো একটু দেখি কিভাবে। দেখেন নাম্বার 1, শব্দের আদিতে মানে শব্দের শুরুতে যদি অধ্বনি স্বাধীন ও স্বতন্ত্রভাবে উচ্চারিত হয় কখন এবং অবর্ণটি যদি না বোধক অর্থ দেয় তাহলে অধ্বনি বিবৃত হয়, তাহলে বা স্বাভাবিক উচ্চারণ বহাল থাকে। তার মানে কি বোঝাচ্ছে, এই বিবৃত হয় বা স্বাভাবিক উচ্চারণ বহাল থাকে দুইটাই সেম, আমি শুধু এখানে ব্যাখ্যার জন্য বলেছি, পরবর্তীতে আপনারা এটা না দিলেও চলবে। অ দিয়ে যদি না বোধক অর্থ বোঝায়, যেমন অনাশ্রিত যার আশ্রয় নেই, আপনার অজানা, অতিথি যার আগমনের কোনো তিথি নেই, অমর, অনিয়ম, অসত্য, মানে শব্দের শুরুতে যদি অ না বোধক অর্থ দেয় তাহলেও কিন্তু সেটা বিবৃত হবে, যেটা আমরা প্রথম নিয়মে দেখলাম। দুই নম্বর দেখি, শব্দের আদিতে যদি অধ্বনির পরে অ বা আ ধ্বনি থাকে, অধ্বনির পরে অ বা আ ধ্বনি থাকে তবে অধ্বনি বিবৃত হয়। যেমন কথা, মানে অধ্বনির পর আ আসবে, যেমন এই যে কর মধ্যে একটা অ উচ্চারণ আছে, থার মধ্যে আ আছে, এটাই বলতেছে কথা, সবাই ইত্যাদি। তারপর দেখি 3 নম্বর, পূর্ব স্বরের সাথে মিল রেখে স্বরসঙ্গতির কারণে অনেক ক্ষেত্রে অধ্বনি বিবৃত হয়। পূর্ব স্বরের সাথে মিল রেখে, যেমন যত, আমি লিখে দিয়েছি জ, জর মধ্যে অধ্বনি যেমন তর মধ্যে এরকম শত ইত্যাদি।
চার নম্বর, রি এ ওই ও ঔ, রি এ ওই ঔ ধ্বনির পরবর্তী অধ্বনি সাধারণত বিবৃত হয়। যেমন দেখেন তৃণ, রিকারের পর আসছে এই জন্য অটা অর মতোই থাকবে। ধৈর্য লিখে দিয়েছি এখানে, ধৈর্য হবে না, ধৈর্য। তারপর দেখেন আপনারা মৌন, তো মৌন, মৌন না মৌন, যেহেতু আমি হসন্ত দিই নাই তার মানে মৌন, মৌন হবে না। 5 নম্বর, অনেক সময় রস্যি ধ্বনির পরে অধ্বনি বিবৃত হয়, যেমন ধরেন গঠিত, পঠিত ইত্যাদি। তো এগুলোর বিস্তারিত কিন্তু আমরা সেটা প্র্যাকটিক্যাল ক্লাসের মধ্যে দিয়েছি, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। তারপর দেখি আরেকটা কোশ্চেন থাকতে পারে, অধ্বনির উচ্চারণ কখন ওর মতো হয় বা অধ্বনির সংবৃত উচ্চারণের 5টা নিয়ম লেখো। আপনারা অলরেডি টেস্ট পরীক্ষা বা যে কোনো ধরনের পরীক্ষায় এই কোশ্চেনগুলো কিন্তু পেয়েছেন, তাই আপনাদের কাছে আশা করি এগুলো নতুন কোনো দেখা না। দেখেন অধ্বনির পরে যদি জফলা হয় তাহলে অধ্বনিটি সংবৃত বা ওর মতো উচ্চারণ হয়। কিভাবে দেখেন, অদ্য, অদ্য হবে না, আসলে অদ্য হবে। কারণ কি, অধ্বনি আছে, অধ্বনির পরে দর সাথে একটা জফলা রয়েছে, এই জন্য এটা ওর মতো উচ্চারণ হবে, অন্য। খ নম্বর দেখুন, অধ্বনির পরে যদি ক্ষীয় বা গ, গ বলতে এখানে ইও প্লাস জ প্লাস ইও, সরি গ বলতে এখানে জ প্লাস ইও বোঝাচ্ছে, মানে বিজ্ঞান লিখতে যা বোঝায়, তাহলে অধ্বনিটি সংবৃত বা ওর মতো হবে। যেমন দেখেন কক্ষ, মানে অধ্বনির পরে কক্ষ, যোগ্য, মানে অধ্বনির পরে যদি ক্ষীয় বা এ বা গ থাকে তাহলে ওইটার প্রভাবে অধ্বনিটাও কিন্তু ও হয়ে যাবে। 3 নম্বর দেখেন, অধ্বনির পরে যদি রিকার হয় তাহলে অধ্বনিটি সংবৃত বা ওর মতো উচ্চারণ হবে, যেমন মসৃণ, যকৃৎ, অধ্বনির পরে রিকার হওয়ার কারণে কিন্তু এটা ওর মতো হয়ে গিয়েছে। 4, অধ্বনির পরে রস্যি বা রস্য, যেটা রস্যি বা রস্য বা দীর্ঘ বা দীর্ঘ যাই হোক না কেন, তাহলে অধ্বনিটি সংবৃত হবে, যেমন অতি, অধীন ইত্যাদি। তবে আগে বলে রাখি, সবগুলোর ক্ষেত্রে যে একই রকম নিয়ম ফলো করা হয় ব্যাপারটা কিন্তু এরকম না, কিছু ব্যতিক্রম রয়েছে। 5 নম্বর, শব্দের প্রথমে অধ্বনি যদি রফলা যুক্ত হয়, রফলা, তাহলে সেটাও ওর মতো হয়। যেমন শ্রম, দেখেন শ্রম, শ্রর মধ্যে রফলা যুক্ত হওয়ার কারণে অটা ও হয়ে যাবে, ভ্রম ইত্যাদি, ভ্রম। আচ্ছা, এরপর দেখি আরেক ধরনের কোশ্চেন, আদ্য অধ্বনির 5টি নিয়ম লেখা। যখন এরকম বলা হবে আদ্য অধ্বনি, তার মানে এখানে আপনি সংবৃত বিবৃত যাই লেখেন রাইট। তাই আমি এখানে আদ্য অধ্বনির মানে শব্দের প্রথমে যে অটা থাকবে সেটার 5টা নিয়ম বলতেছি। আদ্য অধ্বনির পর যদি রস্যি দীর্ঘ বা রস্য দীর্ঘ হয় তাহলে অধ্বনির উচ্চারণ ওর মতো হয়, যেমন নদী, আমরা কিন্তু একটু আগে দেখেছি এটা, ময়ূর ইত্যাদি। আদ্য অধ্বনির পর যদি জফলা হয় তাহলে কিন্তু আগের নিয়ম অনুসারে কিন্তু এটাও ওর মতো হবে, যেমন অদ্য, কন্যা ইত্যাদি। আদ্য অধ্বনির পর যদি ক্ষীয় থাকে তাহলে সেটা ওর মতো হবে। দেখুন আমরা যদি সংবৃত আর বিবৃত নিয়মগুলো জানতে পারি তাহলে আদ্য মধ্য এগুলো আমরা ইজিলি পারবো। তাহলে আদ্য অধ্বনির পর যদি রিকার হয় তাহলে সেটা ওর মতো উচ্চারণ, রিকার, দেখুন মসৃণ, বক্তৃতা ইত্যাদি।
শব্দের প্রথমে অধ্বনি রফলা যুক্ত হলে সেটাও কিন্তু ওর মতো হয়। আদ্য অ মানে হচ্ছে শব্দের শুরুতে যে অ উচ্চারণটা থাকবে সেটা নিয়ম বর্ণনা করা, আদ্য অ বলতে এটাই বোঝায়। এবার লিখে লাস্ট আর একটা জিনিস, সেটা হচ্ছে অন্ত অধ্বনির নিয়ম। অন্ত অ মানে শব্দের শেষের অধ্বনির পাঁচটা নিয়ম লিখতে বলতেছে। দেখুন, শব্দের শেষের অধ্বনিতে যুক্ত বর্ণ হলে সে অধ্বনি ওর মতো উচ্চারণ হয়, যেমন বিশ্ব, কর্ম। শব্দের শেষে হ থাকলে সেটাও কিন্তু ওর মতো উচ্চারণ হয়, যেমন বিবাহ, দেহ। শব্দের শেষে অধ্বনির পূর্বে রফলা বা রিকার হলে সেটাও ওর মতো উচ্চারণ হয়, যেমন মৃত, বিকৃত ইত্যাদি। 4 নম্বর দেখুন, ত বা ইত প্রত্যয় গঠিত বিশেষণের ক্ষেত্রে অধ্বনি ওর মতো উচ্চারণ হয়। নত, রক্ষিত, মানে ত, নত, দেখছেন ত আসছে লাস্টে, রক্ষিত, রক্ষাযোগ ইত, এ বলতেছে এখানে এগুলা তোর মতো ওর মতো উচ্চারণ হবে। 5 নম্বর দেখুন, শব্দের শেষে অধ্বনির পূর্বে অনুস্বার হলে সে অধ্বনি ওর মতো উচ্চারণ হয়। যেমন দেখেন, মানে অধ্বনি শব্দের শেষ অধ্বনির পূর্বে যদি অনুস্বার হয়, ধ্বংস, অংশ ইত্যাদি। তবে মনে রাখতে হবে উচ্চারণের ক্ষেত্রে কিন্তু হসন্ত চিহ্নগুলো খুব ভালো মতো ব্যবহার করতে হবে, নইলে কিন্তু আপনি নাম্বার পাবেন না। তো আগেই বলেছি এই জিনিসগুলো এখানে শুধু নিয়ম বর্ণনা করা হয়েছে, আসল যে প্র্যাকটিক্যাল ক্লাস সেটা কিন্তু আমরা আগেই বলেছি, সেটা আপনাদের ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লাসের মতো করে বোঝানো হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো সমস্যা থাকে আমাদের কমেন্টে জানাবেন, আর এগুলো অন্যদের সাথে শেয়ারের অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।